আসছি, আর বেরোতে হবে না, চলো।
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, ভোর ভোর উঠে পড়েছি। রায়ের পরীক্ষার আজকে শেষ দিন, আর আজকে রায়ের বাবার রান্নাবান্নার দায়িত্বে আমিই আছি, কারণ মারা এখন নেই। মারা এখন কিছুদিনের জন্য একটু আউট অফ স্টেশন, মানে ওরা বেড়াতে গেছে। কোথায় গেছে সব গেছে সব তো তোমাদের বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এদিকে আমার রান্নাবান্না কিন্তু একদম রেডি। এখন ঘড়িতে ওই পাঁচটা দশ পনেরো মতো বাজে। তো ও তো বেরোবে পৌনে ছটার সময়, তার আগে তো আমার সমস্ত রান্নাবান্না রেডি করতেই হবে। রান্না রেডি করে ওর খাবার দাবার সমস্ত কিছু হাতের কাছে জোগাড় যন্ত্র করে দিতে হবে। মা যখন রান্নাবান্না করে মা এই দিকটা সামলায়, আমি বাইরের দিকগুলো সামলাই। তো এখন মা নেই, তবে আমার মা এসছে, তবে মা ওই দিকগুলো সামলাচ্ছে আর কি। তো এ দেখো টুকটুক করে আমি খাবার দাবারগুলো সব বাটিতে বাটিতে ভরে দিচ্ছি আর দেখাচ্ছি তোমাদের আজকে আমি কি রান্না করেছি ওর লাঞ্চে। তো এই যে সাদা ভাত, এখানে রয়েছে ভেজ ডাল, রয়েছে শাক, আর রয়েছে আলু পনির ফুলকপির তরকারি। তো এই হচ্ছে আজকে সবজি, ওর মতো রান্না বান্না করেছি শুধু। আর এখানে টিফিনে রয়ে টিফিনে রয়েছে ঘুগনি, ঘুগনিটাও ঠান্ডা করতে দিয়েছি, যদিও এখনও শীতকাল তাই সেরকম খুব একটা ঠান্ডা করে ভরার দরকার নেই। ওটা গ্রীষ্মকালে করতে হয়, একটু অসুবিধে যে খাবারটা একটু ঠান্ডা না করে ভরা যায় না। আর এখন বাইরেটা কীরকম অন্ধকার দেখতে পাচ্ছ, আর তো কিছুদিন পরে কুয়াশায় ঢেকে যাবে। না, আর এদিকে সময় নষ্ট করলে চলবে না, আমি ঝটপট খাবারগুলো রেডি করে নিই, মানে টিফিন বাটিগুলো আটকে এগুলো আবার ক্যারি ব্যাগে ভরতে হবে, তো তারপরে বাইরেও নিয়ে যেতে হবে, তো সেই সবগুলো করে নিই। খাবার দাবারগুলো তো বাইরে রেখে দিয়ে চলে এসেছি। বাইরে রেখে এসে এদিকে গ্যাস মুছে নিয়েছি, এদিকে কাউন্টার টপটাও পরিষ্কার করে ফেলেছি, আর খাবার দাবার যেটুকু ছিল বেঁচে সেগুলোও ঢাকাঢুকি রেখে রেখে দিয়েছি। আমার একদিকে রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। আজকের সময়ের আগেই সব কিছু সেরে ফেলেছি একদম। দেখি চলো এবার রায় কী করছে একবার তোমাদেরটি দেখাই। ও যে মা বসে আছে ওদিকে, কিন্তু রায়কে দেখতে পাচ্ছি না, কোথায় গেল মেয়েটা?
কই? এই যে হাতের কাজ রেডি করছে, হাতের কাজে গাছ দেওয়া হবে, তাই গাছ দিচ্ছে। এক সাইড দিয়ে লাগাবি, হ্যাঁ?
এখানে লাগাবো মধ্যখানে।
হুম হুম চলো ও রেডি করে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি হাতের কাজটা কি। আর আমি এদিকে এই যে খাবার সব এখানে গুছিয়ে নিয়েছি, ব্যাগে ভরে দিই।
কেউ কারো জায়গা কোনোদিনই পূরণ করতে পারে না, আর মায়ের জায়গা তো কোনোদিনই নয়। তো মা একদম ভোর ভোর উঠে ওর জন্য টিফিন, লাঞ্চ সমস্ত কিছু রেডি করে দেয়। আর আমি এই যে বাইরের পারিপার্শ্বিক কাজ থাকে যেগুলো বাসি কাজ, সেগুলো টুকটুক করে সারি। কিন্তু এখন মা তো নেই, সেই জন্য রান্নাবান্না সেগুলো আমি করার চেষ্টা করছি। কতটা কি পারছি জানি না, তবে ওকে মা যেমনভাবে দেয় আর কি সেই রকমভাবে দেখে দেখে চেষ্টাটা করছি। আর মারা নেই, মারা কোথায় গেছে বলি, মারা কিছুদিনের জন্য বেড়াতে গেছে, অযোধ্যা বেড়াতে গেছে। তো সেই জন্য ওকে এখন রান্নাবান্নার দায়িত্ব, এক্সট্রা কিছু দায়িত্ব আমার ওপর এসে পড়েছে। তো পালন করার চেষ্টা করছি, জানি না কতটা কি পারছি করতে।
আমার এদিকে বিছানাপত্র তোলা হয়ে গেছে, খাবারও ভরে দিয়েছি, এখানে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, রুমাল মোজা। এখন দুটো কাজ বাকি আছে, এই যে জামা কাপড় ভেজাবো আর নিজে এক ফ্রেশ খাবো। তবে এই দুদিন জামা কাপড় একটু কম কমই ভেজাচ্ছি।
সূর্য ওঠার মুহূর্তটা দেখতে কারই বা না ভালো লাগে। তোমাদের কার কার এরকম সূর্য ওঠার মুহূর্ত দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। সেটা সমুদ্রের পাড়ই হোক কিংবা রান্নাঘরের জানলা থেকে পুকুরের পাড় হোক। দেখো পুকুরের ওই পাশে পূর্ব দিকে সূর্যটা জাস্ট ওঠা শুরু করেছে, আকাশটা পুরো লাল হয়ে আছে। এই কিছুক্ষণ আগেই দেখালাম কি অন্ধকার, আর তারপরেই দেখো সূর্য ওঠা শুরু করে দিয়েছে। পাঁচটা আটচল্লিশ বেজে গেছে, যাই ওদিকে আবার ওর বাবার যাওয়ার সময় হয়ে এলো। আজকে রায়ের শেষ পরীক্ষা কর্মশিক্ষা। তবে এই পরীক্ষাটা যতবারই আসে ততবারই মাথায় চিন্তার পাহাড় নেমে আসে যে কি তৈরি করে দেব। তবে এবার আর সে চিন্তা নেই, স্যাররা বলে দিয়েছে গাছ আনার জন্য, তো সেটাই একদম ফাইনাল। তবে বলেছিল আরও যদি কেউ কিছু বানাতে পারে তাহলে আনবে। বাবা সেদিকে আর যায়, একবার যখন চিন্তামুক্ত হয়েছি। নামটা লিখেছে বুঝতে পারলে, কিন্তু এতটা পরিমাণে আঠা দিয়েছে নামটা একটু মোছা মোছা হয়ে গেছে। আর গাছটাতেও একটু জল দিতে বলেছিলাম রায়কে হাতে করে, কিন্তু সেটাও ভুলে গেছে। এই যে আমি আবার ক্যারি ব্যাগে ভরে নিলাম, ওকে দিয়ে দিচ্ছি। তবে গাছটা এনেছি অনেক দিন আগে, দিদি এনে দিয়েছে তো। আর দিদির দইয়ের ভাঁড়টাও দিদি ওরকমভাবে সুন্দর করে কালারিং করে দিয়েছে। দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো গাছটা নিয়ে নিয়েছি আর ওর হাতে দিচ্ছিলাম, কিন্তু তারপরে দেখলাম ও না ঠিকমতো ধরতে পারছে না। একেই তো জল দেওয়া নেই, জল দিলে একটু তরতাজা থাকতো, তো সেই জন্য একটু নিতিয়ে পড়েছে। আর ওর হাতে দিচ্ছি বলে একদম ঝিমিয়ে যাচ্ছে, মানে ও এমনভাবে ধরছে আর কি। এই যে ওর বান্ধবীটিও দাঁড়িয়েছিল, একসঙ্গেই তো যায় প্রত্যেক দিন। তো আজকে টোটোতে যাচ্ছি এই কারণেই। ওর বান্ধবী দেখছো কি সুন্দর সেজেগুজে আছে, তার কারণ আজকে ওর স্কুলের স্যাররা বলেছিল যে আজকেই তো ওদের স্কুলে শেষ দিন, এরপরে তো আর যাবে না। সেই জন্য স্যার ম্যাডামরা বলেছিল আজকে যেন ওরা কেউ কিছু করে দেখায়, মানে নাচ টাচ আর কি। ওদেরকে বলেছিল তোদেরকে তো আর পাবো না দেখতে, তোদের নাচও দেখতে পাবো না, তো সেই জন্য আজকে তোরা একটু সেজেগুজে এসে নাচ করিস। তবে বিশ্বাস করো মারা তো নেই, সেই জন্য আমি সমস্ত কাজ সামলে উঠে রায়কে আর ড্রেস পরাতে পারলাম না নাচের জন্য। ওরও মনটা একটু মানে দুঃখ হয়ে গেল, আমারও ভালো লাগছে না। সমস্ত প্রোগ্রামেই আমি ওকে ড্রেস পরিয়েই নিয়ে যাই, কিন্তু আজকে ওকে ড্রেস মানে নাচের ড্রেস, ও ড্রেস পরেছে স্কুল ড্রেস পরে। তো আমি বললাম তুমি পরীক্ষা দিতে যাচ্ছ তো স্কুল ড্রেস পরেই যাও, যদি ম্যাডাম স্যাররা বলে যে নাচ করার জন্য তাহলে বলো আমার বাড়িতে একটু অসুবিধে ছিল, তুমি এই স্কুল ড্রেস পরেই নাচটা করে দিও। তো সেই জন্য আর ওই যে ওর বান্ধবীটি সেজেগুজে যাচ্ছে বলে আমারও একটু কেমন লাগছে মনটা, যে ইস যদি রায়কেও একটু সাজিয়ে আনতে পারতাম। এই যে স্কুলে চলে এসেছি, ওর আর আর এক বান্ধবী এনেছে সোলার ময়ূর। ময়ূরটা কি সুন্দর তাই না? তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। সোলার ময়ূর যিনি বানিয়েছেন ময়ূরটা, তার হাতের কারুকার্য কিন্তু অপূর্ব। গাছটা বাড়ি থেকে আমি নিজেই হাতে করে এনেছিলাম আর এতক্ষণ আমার হাতেই ছিল, অপেক্ষা করছিলাম ওদের প্রেয়ার লাইনটা হওয়ার জন্য। এই যে প্রেয়ার লাইন হয়ে গেছে, এবার যাই গাছটা দিয়ে দিই গা। আসলে তখন থেকে দিতে পারছিলাম না, কারণ ওরা তো এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকছে না, ছোটাছুটি করছে, ফলে গাছটা যদি কিছু হয়ে যায় সেই জন্য গাছটা দিতে পারছিলাম না। তো এবার দিয়ে দেবো, ব্যাস তারপরে বাড়ি চলে যাব। এই কর্মশিক্ষা পরীক্ষা ওদের বেশিক্ষণ হয় না, আমি অন্যান্য বার এখানে থেকে একেবারে ওকে সঙ্গে করে নিয়ে যাই। তবে এবার আর থাকবো না, কারণ এবার তো বাড়িতে মারা কেউই নেই, আমার মা আছে একা, মাও এখানকার মানে এখানে নতুন, ওই অতক্ষণ একা একা বসে থাকবে, বিরক্তও লাগবে। সেই জন্য ভাবলাম যে না, যেটুকু সময় আছি সেটুকু সময় বাড়িতেই যাই, তারপরে আবার আসবো ওকে নিতে। বাড়িতে গিয়ে শুধু খাবার সময়টাই পেয়েছিলাম, মানে ব্রেকফাস্ট করার সময়টা। তারপরে চলে এসেছি আবার রায়কে আনতে, কারণ আজকে তো বলেইছিলাম তাড়াতাড়ি ওদের ছুটি হওয়ার কথা, সেই জন্য তাও একটু দেরি করে এসেছি, কারণ ওই যে বললাম না নাচ গান একটু হবে, সেই জন্য একটু হয়তো দেরি হবে। তো এসে দেখছি না ওদের ছুটি এখনও পর্যন্ত হয়নি, তবে সবাই নামতে শুরু করেছে। তবে দেখছি আজকে তো পরীক্ষা থ্রি আর ফোরের ছিল, ওয়ান টু ওদের পরীক্ষা শেষ। তো তার এসে দেখি যে থ্রির মানে পরীক্ষা হয়ে গেছে, থ্রিরা সবাই চলে গেছে, শুধুমাত্র ফোররা আছে। কেন আছে তোমাদেরকে দেখাই চলো। ফোরের তো সবাইকেই গাছ আনতে বলেছিল, মানে থ্রি ফোর এদের সবাইকেই গাছ আনতে বলেছিল। তার পাশে যদি কেউ কিছু বানাতে পারে সেটাও আনতে পারে, আর তার সঙ্গে আঁকা। তো রায় আঁকা করেছিল, যদিও আঁকা শেখে না, নিজের মন থেকে যা খুশি সেটাই প্র্যাকটিস করেছিল, সেটাই এঁকেছে। আর তার সঙ্গে গাছ, ওই যে বললাম যেহেতু বলে দিয়েছে স্কুল থেকে গাছ নিয়ে আসার জন্য, তাই আমি অনেকটা চিন্তামুক্ত হলাম। তো এই যে এরা কিন্তু সবাই ফোরের ছাত্রছাত্রী, এরা তো আজকেই লাস্ট, আজকেই এদের শেষ দিন। তো সমস্ত স্যার ম্যাম আবার কিছু কিছু ছাত্রছাত্রীদের চোখের কোথাও মানে চোখের কোণে কোথাও একটু জল লেগে আছে, কোথাও দুঃখ যে এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে, স্কুল থেকে তারা চলে যাচ্ছে। আবার কোথাও বাচ্চাদের মনে আনন্দ যে তারা আবার নতুন একটা জীবনে পদার্পণ করতে চলেছে। তবে পুরনোকে পিছনে ফেলে নয়, পুরনোকে সাথে নিয়েই নতুনকে সঙ্গে মানে নতুনের সঙ্গে চলার নামই হলো জীবন, তাই না? তো স্যাররা সবাইকে দাঁড় করিয়েছে এক সারিতে, আর এই যে স্যারদের হাত মাথায় পাওয়া, সেটা যে কত বড় ভাগ্যের ব্যাপার সেটা বলে বোঝানো যায় না। তো রায়কে সবসময় বলি, তুমি যত উঁচুতেই যাও না কেন, যত ওপরেই ওঠো না কেন, তোমার নিচে থাকা যে মানে তোমাকে যে মাস্টাররা যে দিদিমণিরা গড়েছে তাদেরকে যেন কোনোদিনও ভুলে যেও না। তো সবাইকে এক লাইনে দাঁড়িয়ে স্যাররাও কিছু ভিডিও, কিছু আনন্দের, কিছু মিষ্টি মুহূর্ত ক্যামেরাবন্দি করলো। আমিও তাদের সঙ্গে আর লোভ সামলাতে পারলাম না, কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। তো রায় এবার সবাই সমস্ত স্যার ম্যাডামকে প্রণাম করে নিচ্ছে, কারণ আজকের দিনটাই ওদের শেষ। অবশ্য রেজাল্টের দিন আনতে হবে, তো তাই হলেও পরীক্ষা শেষ মানে আজকের দিনটাই ওদের কাছে শেষ দিন। তো কোনো কোনো বাচ্চা আবার মানে রায়ের এক বান্ধবী তো কেঁদেও ফেললো, স্যার ম্যামদের চোখেও একটু করে মানে আনন্দ অশ্রু আর কি, ওরা ছেড়ে চলে যাচ্ছে, তার তো দুঃখ আছেই। তো এই আর কি। আর গাছগুলো প্রায় প্রত্যেকটা বাচ্চাই গাছ এনেছে, ফুল গাছ। থ্রি আর ফোর তাতে অনেকটাই মানে ফুল গাছ হয়, দেখতেও বেশ ভালো লাগছে। ওই যে সিঁড়ির মধ্যে সমস্ত কিছু সাজানো রয়েছে। হাসি খুশি মুহূর্ত, শেষ মুহূর্ত তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি আর কি। তো ওদের স্যারদের ওখানে প্রণাম করা বা সমস্ত কিছু হয়ে গেলে আমিও ভাবছি বান্ধবীদের সঙ্গে ওদের একটু ছবি টবি তুলে নেব, কারণ সব বান্ধবী যে আবার এই স্কুলেই ভর্তি হবে তার তো কোনো মানে নেই। আর ওদের তো মর্নিংয়ে প্রাইমারি, আর বেলাতে এই স্কুলেই আবার ফাইভ থেকে পড়বে রায়। তো সব বান্ধবীকে যদি না পাওয়া যায়, তাই আমি ভাবলাম যে ওদের এখানে মানে স্যারদেরকে প্রণামটা করে নিই, তারপরে সবার সঙ্গে একটু ছবি তুলে নেব।
প্রণাম করা তো হয়ে গেছে, অনেকেই চলেও গেছে, কিন্তু এদেরকে একসঙ্গে কিছুতেই তখন থেকে পাচ্ছিলাম না যে একটু ছবি তুলবো বলে। এতক্ষণে পেয়েছি, তো ছবিটাও তুলে নিই, তারপরেই বাড়ি আবার রওনা, কারণ বাড়িতে গিয়ে কাজ তো মাথায় পড়েই আছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, এই মিষ্টি মুহূর্ত দিয়েই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.